আজকে যে ভিডিওটা নিয়ে আলোচনা করব ওটা হলো আমাদের জারণ সংখ্যা। আগের ভিডিওতে জারণ সংখ্যা মেনশন করেছিলাম। তো জারণ সংখ্যা কি? জারণ সংখ্যা হলো একটা মৌলের উপরে যতটা আধান থাকে, মানে একটা মৌল যতটা আধান অধিকার করে থাকে। কীরকম? যেমন সোডিয়াম একটা মৌল, আবার যদি আমি বলি অ্যালুমিনিয়াম থ্রি প্লাস, তাহলে এটা একটা আয়ন, ঠিক আছে? তো প্রত্যেকটা এক একটা এলিমেন্ট বা মৌল যতটা আধান অ্যাকোয়ার করে থাকে বা ওদের ধারণ করে থাকে সেটাই ওদের জারণ সংখ্যা। তার মানে দেখতে পাচ্ছি যে নর্মাল মৌলগুলোতে কিন্তু কোনো আধান হয়, নর্মাল মৌলগুলো না নিস্তড়িত হয়, তার মানে এগুলোর অধিকৃত আধান কত? জিরো। অ্যালুমিনিয়াম থ্রি প্লাসের এই আয়নটার অধিকৃত আধান কত? প্লাস থ্রি, বোঝা গেল? যদি অক্সিজেন টু মাইনাস হয় তাহলে এটার কত অধিকৃত আধান? মাইনাস টু, বোঝা গেল? বা এমনি যদি অক্সিজেন পরমাণু হতো তাহলে কি হবে? এরও জিরো হবে, বোঝা যাচ্ছে? তার মানে জারণ সংখ্যা হলো মৌল আর আয়নের ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু যেখানে একের বেশি মৌল চলে আসে, যেমন একটা যদি অণু হয়, যেমন ও টু অণু বা সিএল টু অণু বা কোনো যৌগ যেমন জল, তারপরে সিও টু, এদের ক্ষেত্রে এই গোটা অণুগুলোর বা যৌগগুলোর কোনো জারণ সংখ্যা হয় না। এই অণুগুলোর মধ্যে প্রতিটা পরমাণুর জারণ সংখ্যা হয়, বোঝা গেল? অণু বা যৌগগুলোর মধ্যে প্রত্যেকটা অণুর নিজের নিজের জারণ সংখ্যা হয়, বোঝা গেছে? তাহলে জারণ সংখ্যা এদের ক্ষেত্রে জারণ সংখ্যাটা পসিবল, কিন্তু যৌগ বা এর ক্ষেত্রে জারণ সংখ্যা গোটা যৌগ বা অণুর হয় না, ঠিক আছে? প্রতিটা এক যৌগের ভেতরের বা যৌগের ভেতরে প্রত্যেকটা পরমাণুর জারণ সংখ্যা হয়, ঠিক আছে? যেমন আমি যদি এখানে দেখি সিও টু, আমরা জানি অক্সিজেনের প্রতিটা পরমাণু অক্সাইড আয়ন হিসাবে থাকে, কারণ কার্বন ডাই অক্সাইড বলি সেই জন্যই, কারণ কার্বন দুটো অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড, তাই এর জারণ সংখ্যা হলো মাইনাস দুই। এবার একটা অক্সিজেন পরমাণুর মাইনাস দুই বা দুই টু টু মাইনাস একই, তাহলে দুটো পরমাণু মাইনাস ফোর, তাই এর কিন্তু হবে প্লাস ফোর, বোঝা গেল? তাই এই অণুতে একটা অক্সিজেন পরমাণুর জারণ সংখ্যা, অক্সিজেন অক্সাইড আয়নের জারণ সংখ্যা হলো কত? মাইনাস দুই। আর এখানে কার্বনের জারণ সংখ্যা কত? সেটা হলো প্লাস চার, বোঝা গেল? একটা যৌগে প্রতিটা পরমাণুর জারণ সংখ্যা আলাদা হয়, ঠিক আছে? আর যদি এমনি জারণ সংখ্যা বের করি তাহলে সিঙ্গেল, যেমন এক একটা এলিমেন্ট আছে, মৌল আছে বা মৌলের আয়ন হতে পারে। তাহলে জারণ সংখ্যা তো দেখতেই পাচ্ছি দুই ধরনের হচ্ছে, একটা প্লাসওয়ালা হতে পারে, একটা মাইনাসওয়ালা হতে পারে, একটা জিরো হয়। তার মানে এর থেকে একটা কনক্লুশনে আসতে পারি যে যতগুলো আমার মৌল আছে, এবার আমরা জানি মৌলগুলো কি হয়, নিস্তড়িত হয়, তার মানে মৌলগুলো নিস্তড়িত হওয়াতে এদের জারণ সংখ্যা কত হবে? সবসময় শূন্য হবে, কারণ মৌলে কোনো আধান থাকে না। বোঝা গেল? ক্যাটায়নগুলোর জারণ সংখ্যা, ক্যাটায়ন মানে প্লাস আয়ন, তাহলে ওগুলো ধনাত্মক হবে। আর অ্যানায়নগুলোর জানাত্মক জারণ সংখ্যা যেহেতু ওরা ঋণাত্মক আধানের হয়, তাহলে কি হবে? ঋণাত্মক হবে। বোঝা গেল? তাহলে প্রথম পয়েন্টটা বোঝা গেল যে মৌল বা আয়নের ক্ষেত্রে এটা ভ্যালিড জারণ সংখ্যা। যৌগের সামগ্রিকভাবে কোনো যৌগ বা অণুর কিন্তু জারণ সংখ্যা হয় না, ওই যৌগ বা অণুর প্রতিটা পরমাণুর নিজস্ব জারণ সংখ্যা হয়। ঠিক আছে। সেকেন্ড পয়েন্ট হলো যে মৌলগুলোর ক্ষেত্রে জারণ সংখ্যা জিরো, কারণ মৌলগুলো কোনো আধান অধিকার বা দখল করে থাকে না। তাই প্রতিটা মৌল carbon, nitrogen, oxygen, sulphur, sodium, aluminium, Fe, যতগুলো নর্মালি মৌলগুলো আছে প্রত্যেকটারই জারণ সংখ্যা বা অক্সিডেশন নাম্বার কী হবে? জিরো। বোঝা গেল? আর আয়নগুলো যত আধান অধিকার করে থাকে তাহলে সেটাই জারণ সংখ্যা। তাহলে আমি বলতেই পারি যে জারণ সংখ্যা সমান সমান মৌল বা আয়ন কর্তৃক অধিকৃত আধান, যতটা আধান অধিকার করে থাকবে সেটাই ওর জারণ সংখ্যা। ঠিক আছে। যেমন যদি গ্রুপ হয়, বড় গ্রুপ, যেমন এ সালফেট এসও ফোর, তাহলে এটাও তো এক ধরনের মাইনাস টু। এক্ষেত্রেও কিন্তু অক্সিজেন যেহেতু অক্সাইড হিসাবে থাকে, তাহলে অক্সিজেন কিন্তু চারটা অক্সাইড আছে, তাই মাইনাস আট হয়। এবার মাইনাস দুই রাখতে গেলে প্লাস ছয়, তাই সালফারে কিন্তু প্লাস ছয়। তাহলে এখানে এক একটা অক্সাইডের কত oxygen number, oxidation number minus টুই আছে, আর সালফারের আছে অক্সিডেশন নাম্বার কার, সালফারের প্লাস ছয়। বোঝা গেল? তাহলে মূলকের ক্ষেত্রেও প্রযোজ্য না, শুধুমাত্র মৌল আর আয়নের ক্ষেত্রে জারণ সংখ্যা হয়। যৌগ, অণু বা মূলকের ক্ষেত্রে ওভারঅল কোনো জারণ সংখ্যা আমার হয় না, শুধুমাত্র কি হয়, ওর ভিতরে প্রত্যেকটা পরমাণু নিজস্ব জারণ সংখ্যা হয়। ঠিক আছে। এই জারণ সংখ্যা জিনিসটা বোঝা জরুরি, কারণ এই জারণ সংখ্যার উপর ভিত্তি করেই আমরা নেক্সট ভিডিওতে কোন বিক্রিয়া জারণ হচ্ছে আর কোন বিক্রিয়ায় বিজারণ হচ্ছে সেটা কিন্তু খুবই সহজেই বলে দিতে পারবো। ঠিক আছে, আজ তাহলে এতটাই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good night.